ভেক্টর আছে না, ভেক্টর সাবান।
ডেটল, আছে। আমার কাছে পাইকারি দাম তো, আপনি যেটাই নেবেন 5 টাকা করে কম গায়ের দাম থেকে।
দর্শক চাল।
ভ্যাক্টর সাবান আছে, ভ্যাক্টর।
ওই যে স্যাভলনের অনে দেখেন, স্যাভলনের উপরে উপরে যে দেখা যাইতেছে।
দেখি না। আসুন তো, আসুন তো।
ওই যে ব্যাগটা সাবান এনে দেখা যাইতেছে।
হ্যাঁ দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ বলছি কালার প্রেস সাকিবি থেকে। এখন আছে মালিবাগ বাজার। আচ্ছা, ঈদের পরে যে নিউজটা জানতেছি যে আজকে আমাদের যে দ্রব্যমূল্য যেই আপনার ইয়াগুলি,
জিরা 1200 গ্রাম জিরার দাম 100, আর জিরার দাম 90 টাকা, 100 টাকা দাম 90 টাকা রাখবো।
দর্শক কথা বলতেছি।
দুইটা 90 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
জি ইনশাল্লাহ ভালো আছি।
কাকা? এই কত বছর ধরে দোকান করতেছেন?
25 বছর।
25 বছর, মাশাল্লাহ।
জি,
কাকা কি নাম আপনার?
আমার মোহাম্মদ মনির হোসেন ভুইয়া।
মনির হোসেন ভুইয়া। এই কাকা যাক,
এলাচি ওইখানে ওইখানে।
কাকা চাল নাজির শালটা কত?
আমাদের চাল 85 টাকা।
85 টাকা কেজি। হ্যাঁ, আর নাজির শাল মিনিকেটটা কত?
জি। মিনিকেট 80 টাকা।
80 টাকা। ডাল
ডাল 110 টাকা, 130 টাকা। মুসুরির ডাল।
100। আর সয়াবিন তেল
সয়াবিন তেল তো গায়ের দামে বিক্রি হচ্ছে, আপাতত তেল তো কোম্পানির নাই।
কত? 140,
175 টাকা 1 লিটার। বোতল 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 সয়াবিন তেল।
175 টাকা 1 লিটার সয়াবিন তেল। ও এটা এই দর্শক শুনলেন তো। আর ইয়া আপনার এই আর হলো পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 45 টাকা, 40 টাকা, 40 থেকে 45।
45 টাকা। মানে ঈদের পরে একটু কমছে না বাড়ছে?
ঈদের সময় তো এখনো মার্কেট ইয়ে হয় নাই, টেবিল হয় নাই।
ইয়ে হয় নাই, তেমন হয় নাই, মানে মোটামুটি ইয়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখলেন তো, thank you. হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
দর্শক কালার প্লেস সাইড টিভির পাশে থাকুন, সঠিক বাজারের রিপোর্টটা শুনুন।
জি।
তাহলে আমরা চলে যাচ্ছি বাজারের ভিতরে।
চাচা ডালটা কত? ডাল
ডাল 110 টাকা আর 130 টাকা।
বুটের ডাল হলো 130,
বুটের ডাল 110 টাকা, আর মসুরির ডাল 110 আর 130, দুই রকম।
110 টাকা। মুসুর ডাল 110, ও 130, 110 আর 130।
দাম হলো 5800 টাকা।
দর্শক এই হলো 130 আর হলো 110। আর দর্শক শুনলেন তো? Okay, thank you. ওকে দর্শক, আমরা চলে যাচ্ছি বাজারে, বাজারের রিপোর্টটা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার আখের গুড় কত করে?
আখের গুড় 160 টাকা,
160 টাকা। আর চিরা
চিরা 80 টাকা,
80 টাকা কেজি। Thank you. হ্যাঁ দর্শক শুনলেন তো। আর নারকেল কত করে আপনাদের?
নারকেল হলো 160 টাকা।
160 টাকা। দর্শক আমার এই সাপ্তাহিক রিপোর্টের পাশে থাকুন এবং কি thank you, অসংখ্য ধন্যবাদ। কালার প্লে সাইটিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। জেনুইন গুড়টা দেখুন, একদম আখের গুড়। দর্শক
50টা নেবেন?
হ্যাঁ, কেমন আছো ভাইয়া?
ভালো।
কি নাম তোমার?
মোহাম্মদ সাব্বির।
গুড় কত করে?
দুধ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর চিরা 80 টাকা।
80 টাকা।
আর এই চিরাটা এটাও 80 টাকা, 80 টাকা কেজি।
একই।
Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এমনকি কালার প্লেস সার্টিফিকেট থেকে কেমন আছেন? আপনাদের রমজান মাসে কেমন কেনাকাটা কেমন লাগলো? একটু বেশি না কম? ভালোই, হ্যাঁ মোটামুটি। Thank you. যাক, রোজার শেষে আবারও আপনাদের পেলাম বাজারে। Thank you. দর্শক আমরা চলে যাচ্ছি সোজা বাজারে। এবার আসছি মাছ, মুরগি, ডিম এগুলো জানার জন্য। আজকে ঈদের পরে যে আবার সাপ্তাহিক নিউজে আসলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডিম কত করে
ডিম 120 টাকা।
ভাইয়া? 120 টাকা ডজন এটা। আর ইয়া এই সাদাটা কত?
110।
এদিকে 110।
110।
আর ইয়া লালটা?
120।
ও লালটা হলো 120। হ্যাঁ, এই দেশি ডিমটা
দেশি ডিম 220 টাকা ডজন।
220 টাকা, 220 টাকা। হ্যাঁ, thank you.
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমার কালার প্লেস টিভির পক্ষ থেকে।
Welcome.
ওকে। আর দর্শক, সাপ্তাহিক নিউজটা শুনলেন তো, আমরা চলে যাচ্ছি আবার এই যে ওকে।
ধরবো আমরা বললাম ভাই।
দর্শক, আমরা চলে যাচ্ছি একদম মাছ বাজারে আজকে। এটা মালিবাগ বাজার, কাঁচা বাজার। দর্শক, আমরা এখন মালিবাগ কাঁচা বাজার আছি।
তুমি করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
ভালো আছেন। এই রুই মাছ কত করে?
এই মাছ 450, 4 কেজি সাইজ।
450 টাকা কেজি। বাহ, অনেক। আর এটা কি মাছ? রুই, একদম পুকুরের মতো লড়তেছে।
এটাও রুই মাছ।
এ কোথায় থেকে গেলেন এই তাজা মাছ?
হ্যাঁ, এই যে যাত্রাবাড়ি, সোয়ারিঘাট, ওই যে
এই তাজা মাছ কোথায় পেলেন? দর্শক, যাত্রাবাড়ি আড়ত থেকে আনছে। দেখুন একদম একদম এই দেখুন মাছ, এই কাঁচা বাজার মালিবাগ। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বড় মাছ। আসসালামু আলাইকুম। মাছ, রুই মাছ কত করে কেজি? 400 টাকা। না, দর্শক, না, thank you. এটা কাটবেন, মাছটা কাটবেন? মাশাআল্লাহ, গুড। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কত রে?
চিংড়ি 700।
700 টাকা কেজি। আর দর্শক, ঈদের পরে এই যে আবারও সাপ্তাহিক নিউজে আসলাম, মালিবাগ বাজার, 700 টাকা কেজি, অনেক সুন্দর চিংড়ি মাছ। কোন জায়গায় রে ভাইয়া?
এটা দেশি চিংড়ি ভাই, দেশি।
হ্যাঁ,
এটা দেশি বরিশালের চিংড়ি, বরিশাল।
বরিশালের চিংড়ি। আর এই রূপচান্দা
রূপচান্দা এটা 1100।
1100 টাকা কেজি। এ কোন জায়গায়?
এটা কক্সবাজার।
কক্সবাজার। বাহ, অনেক সুন্দর। দর্শক দেখুন, আবারও বলছি, মালিবাগ বাজার রোডে, মালিবাগ বাজার যে আমি যে মাছ বাজারে এখন আছি, সাপ্তাহিক নিউজ পাশে থাকুন। অনেক সুন্দর রূপচন্দা। অসংখ্য ধন্যবাদ আপনার কালার প্লেস টিভির পক্ষ থেকে। Thank you. হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভালো কোনো রকম।
এই ইলিশ মাছ কত করে কেজি?
ইলিশ মাছ সাইজের উপরে,
সাইজের কোন জায়গার এটা মাছটা?
এটা মাছ পদ্মার মাছ। আপনি যেটা 700, 750, 800, এটা কেজি 2000, এটা কেজি 600 টাকা।
আর এই এত বড় রুই মাছ কত করে কেজি? 600 টাকা কেজি। মাশাল্লাহ। কি নাম আপনার?
আমার নাম বিপ্লব।
কত বছর ধরে বিপ্লব ভাই এই মালিবাগ বাজারে?
এই মালিবাগ বাজারে 30-এর বেশি।
30 বছরের উপরে। Thank you, অসংখ্য ধন্যবাদ কালার প্লেস সাইজ টিভির পক্ষ থেকে। দর্শক দেখুন ইলিশ মাছ, অনেক সুন্দর ইলিশ মাছ।
দর্শক অনেক বড়, মিনিমাম এই কাতল মাছটা মিনিমাম কয় কেজি হবে এটা?
এটা 7 কেজি,
7 কেজি, 7-8 কেজি। কত করে কেজি এটা?
600 আর 550।
600 টাকা কেজি। দর্শক 600 টাকা কেজি। দেখুন অনেক বড় এক কাতল মাছ। দর্শক আমি ওইটা বলছি, উনি 30 বছর ধরে এই মালিবাগ বাজারে। এবার বুঝেন ওনার অভিজ্ঞতা, ওনার এই মানে এক্সপিরিয়েন্স, ওনার সব কিছু মিলে খুব সৎ মানুষ, আমি চিনি। দর্শক খুব ভালো লোক। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ কালার প্লে সাইটির পক্ষ থেকে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন কালার প্লে সাইড টিভি। আসসালামু আলাইকুম। দর্শক মালিবাগ কাঁচা বাজার, মালিবাগ বাজার, এটা এই কাঁচা বাজারে এখন আছি আমরা। আমার এক সিনিয়র বড় ভাই অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমি সাপ্তাহিক নিউজ আবারও আসলাম। আপনি কি নাম ভাইয়া?
নুরুল হক,
নুরুল হক। কত বছর ধরে এনে আছেন?
এনে আছি 10 বছর।
10 বছর। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার কালার প্লে সাইড টিভির পক্ষ থেকে। আর দর্শক আমি আবারও বলছি, খুব ফেমাস একটা মালিবাগ বাজার, একদম তাজা শাক সবজি মাছ মাংস যদি পেতে চান তাহলে চলে আসবেন মালিবাগ বাজারে। আমাদের ওরা অনেক সিনিয়র বড় ভাই, এই 30 বছর 20 বছর এখানে বসে ব্যবসা করে।
ধন্যবাদ।
Thank you. দর্শক আমার এই সাপ্তাহিক নিউজে দেখবেন এই আপনার আলু কত করে?
আলু হলো 35,
আলু 35, করলা
35, আর এটা 30। পটল হলো 100 টাকা।
আর
ইয়া
পটল, পেঁপে, টমেটো,
পটল হলো 80 টাকা। পেঁপে হলো 60 টাকা। টমেটো হলো 60।
টমেটো 60 টাকা। আর সবচেয়ে ফেমাস হলো শসা কত?
সরষে হলো 70 টাকা কেজি।
দর্শক আজকে নিউজটা পেয়ে গেলেন, জেনিউন একদম নিউজটা পেয়ে গেলেন মালিক বাজারে। তাল বেগুন কত?
আর বাগুন হলো 120 টাকা।
মাশাআল্লাহ 120 টাকা। আর এই উদয়া,
উস্তি হলো 100 টাকা।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কালার প্লে সার্টিফিকের পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া পেঁয়াজ কত?
পেঁয়াজ হলো আপনার 45 টাকা, 45 টাকা, 45।
কত পেঁয়াজ? 45 টাকা পেঁয়াজ। Thank you.
ধন্যবাদ।